মাত্র 10 মিনিটে বানিয়ে নিন মজার এই dim Pita. সন্ধ্যায় চায়ের সাথে এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে। আর এই পিঠা বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to my cooking channel Food Bhubon. আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর এক কাপ আটা দিয়ে মজাদার ডিম পিঠার রেসিপি। এটাকে আপনারা পিঠা বলতে পারেন, আবার বিস্কুটও বলতে পারেন। খুবই ঝামেলাহীনভাবে মাত্র 10 মিনিটে এটি তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটি মিক্সিং বোলে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রার একটি ডিম নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এখন একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে চিনিটাকে সম্পূর্ণরূপে গলিয়ে নেব। এখানে আপনারা চিনিটা হাফ কাপের চেয়ে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক মিষ্টি হয়ে যাবে। এই এক কাপ ময়দার জন্য হাফ কাপ চিনি একেবারে পারফেক্ট। দেখতে পাচ্ছেন মেশাতে মেশাতে চিনিগুলো একেবারে গলে গিয়েছে আর ডিমের মধ্যে একটা ফোমি ভাব চলে এসেছে। এটাকে আর মেশাতে হবে না। এখন এই পর্যায়ে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা এটা স্কিপও করতে পারেন, কিন্তু গুঁড়া দুধ দিলে এই পিঠাটির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি আর সবশেষ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন একত্রে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ঘি তেল দুটোই ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘি বাদ দিতে পারেন, কিন্তু ঘি দিলে পিঠাটা খেতে অনেক মজা হয়। এখন এটাকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে একটি সুন্দর ডো বানিয়ে নেব। এই ডো কিন্তু একেবারে নরম হবে না, আবার একেবারে শক্তও হবে না। এ পর্যায়ে এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এটা প্রথম দিকে একটু স্টিকি মনে হলেও এটাকে যখন রেস্টে রাখা হবে তখন এটা সুন্দর মতো সেট হয়ে যাবে। বেশ কিছুটা সময় এটাকে মেখে নেওয়ার পর এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চলে এলাম 5 মিনিট পর। ডোটা অনেকটা সুন্দর মতো সেট হয়েছে। এখন হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে অল্প অল্প করে ডো নিয়ে এভাবে হাতের তালুর সাহায্যে পিঠাগুলো শেপ দিয়ে নিচ্ছি। এগুলো আমি ছোট ছোট করে তৈরি করে নেব। এভাবে হাতের তালুর সাহায্যে আপনারা সহজেই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তৈরি করে নিলাম। একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। এক এক করে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে সাথে সাথে ভেজে নেব। এগুলোকে রেস্টে রাখার প্রয়োজন নেই। এজন্য চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনারা পিঠাগুলো ভাজার ক্ষেত্রে কখনোই চুলার আঁচ বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু বাইরে থেকে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে এগুলোকে ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি তেল থেকে উঠিয়ে একটি পাত্রে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। দেখতে পারলেন খুব সহজে 10 মিনিটেই পিঠাগুলো তৈরি করে নিলাম। এই পিঠাগুলো আপনারা অল্প সময়ে অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এই পিঠা থেকে আমি একটি আপনাদের ভেঙে দেখানোর চেষ্টা করছি ভেতরটা কেমন হয়েছে। ভেতরটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা বাইরে দিয়ে ক্রিস্পি হলেও ভেতরটা কিন্তু অনেকটাই সফট থাকে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবার কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।